বাংলাদেশের সংখ্যালঘু যুবক দীপুচন্দ্র দাসের নৃশংস নিন্দনীয় খুনের ঘটনায় যখন তোলপাড় পশ্চিমবঙ্গের রাজনীতি, ঠিক সেই মুহূর্তে এদেশের যুবককে, এ রাজ্যের যুবককে, সংখ্যালঘু জুয়েলকে পিটিয়ে পিটিয়ে খুন করা হলো শুধুমাত্র বাংলাদেশি সন্দেহে উড়িষ্যাতে। অর্থাৎ নিজের দেশে নিজের দেশের সংখ্যালঘুদেরকে পিটিয়ে পিটিয়ে খুন করা হলো। এখন প্রশ্ন উঠছে, নিজের দেশের সংখ্যালঘুদের জন্য কি এবার প্রতিবাদীরা সোচ্চার হবেন, নাকি দিন শেষে তাদেরকে ফুলের মালা পরিয়ে বরণ করে নেওয়া হবে? এখন এই প্রশ্নই উঠছে বিভিন্ন মহলে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
উড়িষ্যায় কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন করার অভিযোগ, তীব্র চাঞ্চল্য। মর্মান্তিক ঘটনায় উড়িষ্যার সম্বলপুর জেলায় মৃত যুবকের নাম জুয়েল শেখ, বয়স একুশ। তার বাড়ি মুর্শিদাবাদের সুতি থানার চক বাহাদুরপুর এলাকায়। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাজের সন্ধানে কয়েকদিন আগে উড়িষ্যার সম্বলপুরে গিয়েছিলেন জুয়েল। সেখানে অন্যান্য বাংলার শ্রমিকদের সঙ্গে নির্মাণ কাজে যুক্ত ছিলেন তিনি। অভিযোগ, স্থানীয় কয়েকজন দুষ্কৃতী তাদের বাংলাদেশি সন্দেহে ঘরে প্রবেশ করে বেধড়ক মারধর করে। নির্মম মারধরের জেরে গুরুতর আহত হন জুয়েল শেখ। পরে তার মৃত্যু হয়। শুধু জুয়েলই নন, তার সঙ্গে থাকা আরও কয়েকজন শ্রমিককেও মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তে মৃত যুবকের গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের একমাত্র ছেলে সন্তানের এমন অকাল মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা ও আত্মীয় স্বজনেরা।
কুড়ি তারিখ বাড়ি থেকে বেরিয়েছে। কালকে রাত্রে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়ার পরে ওরা রুমে বসেছিল। ও আজ পাঁচ ছজন এসে ওরাকে মারধর করে। জুয়েল রানার সঙ্গে সঙ্গে মৃত্যু করেছে, আর দুজনকে হসপিটালে ভর্তি করা আছে। এই মৃত্যুর দায়ের জন্য আমরা যারা মেরেছে তাদের কাছে শাস্তি আবেদন করছি প্রশাসনের কাছে, ওদের জন্য শাস্তি হয়।
কি?
মিস্ত্রি কাজে গেছিলো, ওই চার বছর তিন চার বছর থেকে রাজমিস্ত্রি কাজ করে, উড়িষ্যা সম্বলপুরে থাকে।
আচ্ছা,
বিজেপি বা আরএসপি যারই হোক লোক করেছে, সঠিক তো ওটা আমরা জানি না।
কি চাইছেন এখন?
এখন শাস্তি চাইছি, যারা করেছে তাদের জন্য শাস্তি হয়।
কোথায়?
বাহাদুরপুর
আচ্ছা,
একমাত্র ওই ছিল আমার দাদার রোজগার করার সমস্ত কিছু।
ঢালছি। কালকে রাত্রে আমার ছেলেকে মেরে মেরেছে। আমার ছেলে ভাত রান্না করছিল, গুন্ডারা এসে বেলে মাথাতে মেরে দিলে। আমার ছেলে সাথে সাথে অজ্ঞান হয়ে বমি করে দিয়েছে। দিয়ে আমার ছেলেকে হাসপাতাল নিয়ে যেতে যেতে আমার ছেলে শেষ।
কবে কাজে গেছিল আপনার?
কুড়ি তারিখ গেছে উড়িষ্যা
কোথায়?
উড়িষ্যা সম্বলপুর,
সম্বলপুর,
কি কাজে?
রাজমিস্ত্রি
রাজমিস্ত্রির কাজ করে, জুয়েল
কি নাম ছিল?
জুয়েল রানা।
রানা।